আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সরাসরি কারখানা থেকে যারা প্রোডাক্ট নিতে চান অবশ্যই আমাদের MS Fashion House-এর সাথে যোগাযোগ করবেন। আমাদের নিজস্ব কারখানায় নিজস্ব তত্ত্বাবধানে কিন্তু শহীদুল সাহেব যুক্ত আছে আমাদের সাথে। আমাদের নিজস্ব কারখানায় কিন্তু প্রোডাক্টগুলো রেডি আছে এবং আমরা প্রস্তুত করতেছি আপনাদের জন্য। সারা বাংলাদেশ থেকে আপনারা এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। ইউনিক ডিজাইন মার্শাল কিছু প্রোডাক্ট দেখেন, খুবই সুন্দর। যারা নিতে চান স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ মধ্যে যোগাযোগ করবেন। এগুলো কিন্তু ওড়না থাকবে খুব সুন্দরভাবে কাটার করা, প্লাস হচ্ছে আমি একটু ক্লোজ করে দেখাই তাহলে আপনারা বুঝতে পারবেন যে কি কতটা সুন্দর। নিচের অংশেও খুব সুন্দর এমব্রয়ডারি করা আছে। প্লাস ব্যাকপার্টটা একটু দেখাও, ব্যাকপার্টটা দেখেন, ব্যাকপার্টে প্লাস হচ্ছে হাতায়, এটা কিন্তু হাতার অংশ, হাতায় কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। প্রত্যেকটা ড্রেসে চারটা চারটা করে কালার পাবেন, চারটা কালারই মাশাআল্লাহ অনেক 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 বেশি সুন্দর। সুপার প্রিমিয়াম কোয়ালিটির এই ড্রেসগুলো সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের শোরুম সপ্তাহে 7 দিন খোলা, যে কোনো দিন যে কোনো সময় আপনারা আসতে পারেন। হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার। খুব সহজ আমাদের এখানে অর্ডার করা। যদি আপনি না আসতে চান তাহলে শুধু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমো নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আপনারা প্রোডাক্টগুলো নিতে পারবেন। দেখেন এই যে আরও একটা ডিজাইন, খুবই সুন্দর। কালার হচ্ছে চারটা কালার, একই ডিজাইনের চারটা কালার, চারটা কালারই মাশাআল্লাহ অনেক সুন্দর। ওড়নায় খুব সুন্দরভাবে কাজ করা। প্লাস আজকে মূলত যে প্রোডাক্টগুলো আপনাদের দেখাবো সেটা হচ্ছে জমজমের এই প্রোডাক্টগুলো খুবই সুন্দর হাই কোয়ালিটির, যেটা অফার প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দেখেন ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন একদম প্রিমিয়াম, পছন্দ হওয়ার মতো আকর্ষণীয় ডিজাইন এবং কোয়ালিটি নিঃসন্দেহে থাকতে পারেন, যথেষ্ট হাই কোয়ালিটির এই প্রোডাক্টগুলো আমরা আপনাদেরকে দিচ্ছি একদম রিজনেবল প্রাইজে। জাস্ট স্ক্রিনশট দেন, স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দেবেন। যার যে ডিজাইন ভালো লাগবে। আমাদের নাম্বারটা একটু নিয়ে নেন, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার 01936024789। আমি আবার বলছি 01936024789। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, ইমো আছে। খুব সহজে আপনি কল দিয়েই অর্ডারটা করতে পারবেন। টোটাল 12 পিস প্রোডাক্ট নিলে আমরা হোলসেল প্রাইসটা দিব। আমরা এরকম একটা প্রাইস দিব সরাসরি কারখানা থেকে, আপনারা যাতে ব্যবসা করতে পারেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন, মূলত আমাদের টার্গেট হচ্ছে তরুণ উদ্যোক্তাদের নিয়ে ভালো ভাবে বিজনেসটা করতে পারবে এরকম একটা প্রাইস দিয়ে দেব। উদ্যোক্তাদের জন্য আমরা এই বেস্ট কালেকশনগুলো সুপার প্রাইজে দেওয়ার চেষ্টা করতেছি। প্রত্যেকটা ডিজাইন দেখেন, এই যে আরও একটা ডিজাইন সুপার কোয়ালিটি, এটা কিন্তু আরও দামি ড্রেসও আমাদের কাছে আছে এই ডিজাইনের। যারা নিতে চান একটু স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের এই মতো পাঠিয়ে দেবেন। কালারগুলো দেখেন, এবারে কালারগুলো খুবই সুন্দর, ডিজাইনগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর। আর একটা কালার দেখেন, প্রিমিয়াম কোয়ালিটির।
এগুলো হচ্ছে জমজম সুইস লোন। প্রত্যেকটা ডিজাইনই আকর্ষণীয় ডিজাইন। দেখেন কালারগুলো কিন্তু মাশাল্লাহ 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 সুপার কোয়ালিটি। আপনি যদি এখান থেকে এক ডিজাইনের 12 পিসও নিতে চান বা 10 পিস নিতে চান এক কালারের, সেক্ষেত্রেও নিতে পারবেন। আবার আপনি যদি চান যে এক একটা ডিজাইন থেকে এক এক পিস করে নেবেন, সেক্ষেত্রেও কিন্তু নেওয়ার মতো সুযোগ রয়েছে। সারা বাংলাদেশ থেকে আপনারা অর্ডার করতে পারবেন। একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও কিন্তু এই প্রোডাক্টগুলো পাঠানো যাবে। সুন্দরবন কুরিয়ার সার্ভিস অথবা হোম ডেলিভারি করা যাবে। তবে হোম ডেলিভারিতে চার্জটা একটু বেশি আসবে।
777।
আমাদের কাছে যে শুধু এই প্রোডাক্টটা আছে তা না,
আচ্ছা,
আরও অসংখ্য ড্রেস, অসংখ্য ডিজাইন আপনারা আমাদের কাছে পাবেন। 350 টাকা থেকে আমাদের প্রোডাক্ট স্টার্টিং শুরু। সব ধরনের কালেকশন আপনারা একই শোরুমে পেয়ে যাবেন MS Fashion House. বিছানার চাদর থেকে শুরু করে সব ধরনের কালেকশন
না, ওটা দুইটা কালারের ছবি দিয়েছে, দুইটা কালারই আছে।
আপনারা আমাদের একই শোরুমে একই ছাদের নিচে পেয়ে যাবেন। আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন আলহামদুলিল্লাহ আমাদের কাছে কাছে আছে। আপনারা অবশ্যই এসে দেখে শুনে বুঝে আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। সারা বাংলাদেশে একটা চ্যালেঞ্জিং প্রাইস পাবেন, এই প্রতিশ্রুতি আমরা আপনাদেরকে দিচ্ছি যে প্রাইস হিসাবে রিজনেবল প্রাইস ইনশাল্লাহ আমাদের কাছে আপনারা পাবেন। দেখেন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম সুপার কোয়ালিটি।
700 টাকা 750 থাকবে, 5 পার্সেন্ট প্লাস ভ্যাট রাখা যাবে।